বাড়িয়ে এ সংক্রান্ত আইনের সংশোধনীর খসড়ায় চূড়ান্ত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। এর ফলে অপরাধী দোষ স্বীকার না করলেও সাক্ষী ও পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে শাস্তি দিতে পারবেন ভ্রাম্যমাণ আদালত। বিস্তারিত জানাচ্ছেন ওহিদুল ইসলাম।
নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ আলাদা হওয়ার পর দুই হাজার নয় সালে আইন করে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জনজীবনের দৈনন্দিন অপরাধের তাৎক্ষণিক বিচারের ব্যবস্থা করা হয়। এরপর থেকেই ভেজাল খাদ্যদ্রব্য আর ইভটিজিং সহ নানা রকম অপরাধ দমনে কার্যকরী ভূমিকা রাখে ভ্রাম্যমাণ আদালত। তবে দুই হাজার নয় সালের আইনে কোনো ব্যক্তি দোষ স্বীকার না করলে প্রমাণ থাকা সত্ত্বেও ভ্রাম্যমাণ আদালতের বিচারকরা শাস্তি দিতে পারতেন না। এই দুর্বলতা কাটাতে সোমবার মন্ত্রিসভার বৈঠকে জনপ্রশাসন কর্মকর্তাদের সুপারিশে ভ্রাম্যমাণ আদালত আইনটিতে সংশোধনীর প্রস্তাব অনুমোদন করা হয়। সংশোধনী অনুযায়ী বিচারের ক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেটরা তথ্য ও প্রযুক্তির ব্যবহার ও প্রয়োজনে বিশেষজ্ঞদের মতামত নিতে পারবেন।
যে সমস্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট mobile court পরিচালনা করেন তারা আরো কার্যকরভাবে দায়িত্ব সমাধান করতে পারবেন এবং বেনিফিশিয়ারি হবে কিন্তু নাগরিকরা। ইভটিজিং করলো, সে স্বীকার করলো না, দোষ স্বীকার করলো না, কিন্তু তার সামনে সাক্ষী আছে কয়েকটা বা এভিডেন্স আছে, এভিডেন্স বা সাক্ষী দিয়ে শাস্তি দিল, এতে কি আপনার পরিস্থিতির উন্নতি ঘটবে না? অবশ্যই ঘটবে।
সচিব জানান, সংশোধনীর কারণে বিচারিক আদালতের ক্ষমতা খর্ব হবে না, আর আগে থেকেই আপিলের ব্যবস্থা থাকায় আইনটির অপব্যবহারের সুযোগ নেই।
এই সংশোধনের ফলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসি কোনো অবস্থাতেই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেসির সমকক্ষ হবেন না এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেসির যে ক্ষমতা বা কর্তৃত্ব বা স্বাধীনতা বা তার যে সেপারেট স্ট্যাটাস, এটা কোনো ক্রমেই ক্ষুণ্ণ হবে না।
এছাড়াও বৈঠকে শিল্প প্রতিষ্ঠান জাতীয়করণ আইন ও পাট আইনের নীতিগত অনুমোদন দিয়েছে মন্ত্রিপরিষদ। ওহিদুল ইসলাম, একাত্তর, ঢাকা।
রাজধানীর ইফতারের জন্য বিখ্যাত চক বাজারে রং মিশিয়ে আর বাসি তেলে খাবার তৈরি করা সহ বিভিন্ন অপরাধে বেশ কিছু দোকানের ব্যবসায়ীকে প্রায় তিন লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। সোমবার দুপুরে চকবাজারে ইফতার বানানোর সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট আব্দুল কুদ্দুস এই অভিযান পরিচালনা করেন। আরও জানাচ্ছেন অন্তরা বিশ্বাস।
ইফতারে বাঙালির আবশ্যিক আইটেম পেঁয়াজু আর বেগুনি, আর তা যদি হয় দেশের বিখ্যাত চকবাজারের, তাহলে তো কথাই নেই। তবে ক্রেতা যা ধরতে পারেন না সেটি হচ্ছে এসব আইটেম ভাজার জন্য যে তেল ব্যবহার করা হয় তার গুণগত মান। সোমবার চকবাজারে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত, আর তখনই ধরা পড়ে বাসি তেল দিয়ে পেঁয়াজু বেগুনি ভাজার তথ্য।
শুধু তাই নয়, খাবারকে আকর্ষণীয় করতে মেশানো হচ্ছে রং। এসব অপরাধে বিভিন্ন দোকানিকে জরিমানা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট।
অত্যন্ত উন্মুক্ত জায়গায় মশা মাছি করতেছে এবং ঢাকনাবিহীনভাবে অস্বাস্থ্যকর এবং আনহাইজেনিক পদ্ধতিতে তারা এগুলো তৈরি করছে। এমন অস্বাস্থ্যকর পদ্ধতিতে খাদ্য উৎপাদন এবং বিক্রির প্রস্তাব করার কারণে ভোক্তা অধিকার সংরক্ষণের তেতাল্লিশ ধারা এবং আটত্রিশ ধারা আমরা তাদেরকে জরিমানা করেছি।
শুধু ভেজাল দেয়াই নয়, অস্বাস্থ্যকর খোলা পরিবেশে খাবার বিক্রির দায়েও কয়েকজন দোকানিকে জরিমানা করা হয়। কোনো কোনো দোকান বন্ধও করে দেয়া হয়। তবে দোকানিদের দাবি, তারা অস্বাস্থ্যকর পরিবেশে খাবার রাখেন না। বৃষ্টি চকবাজারের এমন পরিবেশ তৈরি করে।
বৃষ্টির মধ্যে প্যাক প্যাক কাদা, প্যাক কাদা তো আল্লাহ বৃষ্টিটা আল্লাহ দিচ্ছে, আর এটা বৃষ্টিতে কেউ টেনে আনে নিকা।
রোজার মাসে এক মাসের জন্য যে অভিযান চালাবে এটা তো ঠিক না। এটা চালাইতে হলে আপনার পুরো বছর চালাতে হবে।
এখানে তোমরা ভেজাল করতেছি নি, আমি না স্যার, দেখেন আমরা ডাকতেছি এখন, এই জন্য আমাদের কি আমাদের এখানে তো ভেজাল কোনো কিছু নাই।
নকল কসমেটিক্সের দোকানেও হানা দেয় ভ্রাম্যমাণ আদালত। সব মিলিয়ে জরিমানা করা হয় দুই লাখ নব্বই হাজার টাকা। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, পুরো রমজান মাস জুড়েই এ অভিযান চলবে। অন্তরা বিশ্বাস, একাত্তর, ঢাকা।
খুচরা বাজারে পাইকারি মূল্যের দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে সবজি, কাঁচা মরিচ সহ বিভিন্ন পণ্য। কারওয়ান বাজারেই পাইকারি থেকে খুচরা বাজারে এসে দ্বিগুণ হয়ে যাচ্ছে দাম। পর্যাপ্ত সরবরাহ থাকার পরও কেন দাম কমছে না সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। বাজার তদারকি কমিটির দাবি, দাম কিছুটা কমেছে তাদের তৎপরতার কারণে। বাকিটা দেখুন নাজিম মুন্নির প্রতিবেদনে।
যশোরের সাত মাইল বাজার। কৃষকরা সরাসরি তাদের উৎপাদিত পণ্য পাইকারদের কাছে বিক্রি করেন এই হাটে, যা পৌঁছে যায় রাজধানী সহ দেশের নানা প্রান্তের বাজারে। সোমবার এই বাজারে কৃষকরা প্রতি কেজি বেগুন পাইকারদের কাছে বিক্রি করেছেন মাত্র ত্রিশ থেকে চল্লিশ টাকায়।
বেগুন এখন তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ চল্লিশ, সব দিন তো বাজার একরকম যায় না।
কোনো সময় চল্লিশ টাকার বাগুন কুড়ি টাকাও বেচতে হয়, কত বাগুন আমাদের ফেলায়ও দিতে হয়।
এই বেগুন কারওয়ান বাজারে যখন এসেছে, পাইকাররা কিনেছে দশ থেকে বিশ টাকা বেশি দরে। খুচরা ব্যবসায়ীদের হাতে তারা বিক্রি করেছে পঞ্চাশ টাকায়, অথচ বিশ হাত দূরে যে খুচরা বিক্রেতারাই এই বেগুন বিক্রি করছে আশি টাকা কেজি দরে। পরিবহন ব্যয় নেই, নেই মাঝে আর কোনো মধ্যস্বত্বভোগী। তারপরও প্রায় দ্বিগুণ দাম বাড়ছে খুচরা বাজারেই।
এই যে মেন্তি নিয়ে আস, এগুলো নিয়ে আসা হয় এখানে, ওদের কেজি প্রতি এক টাকা করে দিতে হয়, ওখানে আড়তদারের ট্যাক্স দিতে হয়। বেগুন আবার তিরিশ টাকা কেজি আছে, বিভিন্ন রেটের মাল, এক রেটে তো কাঁচামাল হয় না, এক রেট বেগুন, বেগুন বুঝে বেগুনের রেট।
একই অবস্থা শসা আর কাঁচামরিচও। পাইকারি বাজারে বিশ টাকা কেজি শসা আর কাঁচামরিচ খুচরা বাজারে এসে হয়েছে চল্লিশ টাকা। কোনো পণ্য তালিকা নেই বাজারে, ঠিক কতখানি লাভ করতে পারবে কেউ নেই সেই নির্দেশনাও। ক্রেতারা বলছেন তদারকি নেই বলেই এই অরাজকতা।
More or less constant market, high রেটেই চলতেছে। বেগুন আশি টাকা।
যদি এখানে ধরেন কোনো মনিটর হয় ভালোভাবে, তাহলে মনে হয় প্রাইসটা এরা হাফ ডাউন এইভাবে করতে পারবে না, মনিটর দরকার আছে।
তবে তদারকি যাদের হাতে তারা সন্তুষ্ট। প্রতি ধাপে কেজি প্রতি দশ টাকা বেড়ে যাওয়াটাও স্বাভাবিক তাদের কাছে।
এই যে কাজটি করছে, আমি মনে করি না এখানে খুব বেশি অযৌক্তিক কাজ করছে। এই কারণে বলছি, মানে কারণ আমি জানি যে একেবারে মিনিমাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে কাঁচামাল সন্ধ্যা পরে তাদের হয় অর্ধেক দামে বিক্রি হয় অথবা ফেলে দিতে হয়। এই লসগুলো কিন্তু তাদের গুনতে হয়। তারা প্রতিদিন কিন্তু একরকম লাভ করে না। আমি কয় কেজি শশা খাবো রোজার মাসে, আমি কয় কেজি বেগুন খাবো রোজার মাসে, তাদের সব মিলে আমার মতো একটা পরিবার অথবা আপনার মতো একটা পরিবার তিনশো টাকার বেশি যাবে না। কিন্তু তিনশো টাকার বেশি কিন্তু আপনি সাবসিডি দিচ্ছেন না পুরো রোজার মাসে ভোগ্য পণ্যে।
তবে কৃষক, পাইকার আর খুচরা ব্যবসায়ীরা একমত যে সংযমের রোজায় অসংযমী চাহিদাটাকেই পুঁজি করে তারা বেশি লাভবান হতে চাইছে। নাজনীন মুন্নি, একাত্তর, ঢাকা।
রমজানের তৃতীয় দিনে পেশাজীবীদের সাথে ইফতার করলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বসুন্ধরা কনভেনশন সেন্টারে এই ইফতার মাহফিলের আয়োজন করে বিএনপি। পেশাজীবীদের সম্মানে দেয়া বিএনপির এই ইফতারে বেসরকারি টেলিভিশন এবং জাতীয় দৈনিকের সম্পাদক ও সিনিয়র সাংবাদিকরা অংশ নেন। বিএনপিপন্থী বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতারাও ছিলেন বিএনপির এই ইফতারে। দলমনা পেশাজীবীদের বাইরে বিভিন্ন ব্যবসায়ী সংগঠন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কৃষিবিদ, প্রকৌশলীরা উপস্থিত ছিলেন। এদিকে পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার নিয়ে বসুন্ধরা কনভেনশন সিটিতে শুরু হয়েছে ইফতার বাজার। উদ্যোক্তারা জানিয়েছেন, ক্রেতাদের পুরান ঢাকার স্বাদ দিতেই এই বাজারের আয়োজন করা হয়েছে। আর ক্রেতারা জানিয়েছেন, ঘরের কাছে ঐতিহ্যবাহী সব ধরনের ইফতারের আইটেম পাওয়ায় তারা বেশ খুশি। বিস্তারিত আখতারুজ্জামান টিটনের প্রতিবেদনে।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতারি ছাড়া ঢাকাবাসীর ইফতারে অসম্পূর্ণতা থেকে যায়। কিন্তু তীব্র যানজটে অল্প সময়ে গুলশান, বনানী, উত্তরা থেকে পুরান ঢাকায় গিয়ে ইফতারি কিনে আনা অসম্ভব। তাই জন্য পুরান ঢাকাকেই নিয়ে আসা হয়েছে বসুন্ধরা কনভেনশন সিটিতে। পুরান ঢাকার ইফতারের পাশাপাশি আছে বেশ কিছু পশ্চিমা দেশের খাবার।
এখানে আমার পুরান ঢাকার ঐতিহ্যবাহী শাহী কাচ্চি বিরিয়ানি আছে, আমাদের আছে চিকেন সাসলিক, চিকেন গ্রিল, জালি কাবাব।
তেল ঘি সব মানে এক নম্বর জিনিস দেওয়ার চেষ্টা করি।
ক্রেতারা বলছেন, পুরান ঢাকার খাবারের স্বাদ নিতেই এখানে আসা, তবে সবার আগে তাদের চাওয়া মানসম্মত খাবার।
কিনলাম হচ্ছে নান্নার বিরিয়ানি, পেঁপে, পেয়ারা, আম আর হচ্ছে জিলাপি, শাহী জিলাপি পুরান ঢাকার।
ঐতিহ্যবাহী ইফতার, আগের থেকে ইফতার ভালো, আশেপাশে জনাইছে আমাদের জন্য ভালো।
আর আয়োজকরা জানিয়েছেন, এই অঞ্চলের ক্রেতাদেরকে স্বাস্থ্যসম্মত পরিবেশে ঐতিহ্যবাহী খাবারের সাথে পরিচয় করিয়ে দিতেই তাদের এই উদ্যোগ।
মানুষ স্বাস্থ্যসম্মত একটা খাবার পেতে পারে। এবং আপনারা এখানে পরিবেশ দেখেছেন যে পুরান ঢাকার সব রকমেরই আইটেম এখানে পাওয়া যাচ্ছে, কিন্তু সেটা অনেক স্বাস্থ্যকর, এখানে রান্না করা এবং ফ্রেশ।
এই ইফতার বাজার প্রথম রমজান থেকে শুরু হয়েছে, চলবে আগামী সাতাশ রমজান পর্যন্ত।
আখতারুজ্জামান টিটন, একাত্তর, ঢাকা।
সংবাদ সংযোগ চলছে, ফিরছি একটি বিরতির পর, সাথে থাকুন একাত্তরে।